আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রথম প্রান্তিক মূল্যায়ন ২০২৬ শ্রেণী নার্সারি বিষয় গণিত নমুনা প্রশ্ন নিয়ে। যারা নার্সারি শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন। নার্সারির অনেক স্টুডেন্ট আছে যারা প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না, তার জন্য কিন্তু তারা পরীক্ষায় ভালোভাবে আনসার করতে পারে না। কারণ নার্সারি শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে আপনি যা ধরাবেন তাই বলতে পারবে এবং যা লিখতে বলবেন লিখতে পারবে, কিন্তু পরীক্ষায় লিখে ঠিকই, কিন্তু কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেই জায়গাগুলো কিন্তু আপনার সংশোধন করে দিতে পারেন না, এর জন্য কিন্তু নাম্বার কম পায়। আপনারা যদি এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় যদি আপনারা প্র্যাকটিস করেন এবং বুঝতে পারবেন যে তারা কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেগুলো কিন্তু সংশোধন করে দিতে পারবেন। এগুলো আপনারা পেন্সিল দিয়ে বারবার তাদেরকে প্র্যাকটিস করাবেন, কারণ নার্সারি শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে যত বেশি প্র্যাকটিস করাবেন ততই কিন্তু তাদের পরীক্ষায় যে প্রস্তুতিটি সেটি কিন্তু তারা সহজেই নিতে পারবে এবং সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে। আপনারা অনেকেই পরীক্ষা দেয় নার্সারি স্টুডেন্টরা, কিন্তু আপনারা দেখতে পারেন না যে তারা কোন কোন জায়গাগুলো ভুল করতেছে এবং আপনারা সেগুলো সংশোধন করে দিতে পারেন না, এর জন্য কিন্তু পরীক্ষায় নাম্বার কিন্তু তাদের কম আসে। আপনারা যদি এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারেন, দুই সেট প্রশ্ন পাবেন আপনারা 150 টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। নিয়ে কম্পিউটার দোকান থেকে আপনারা প্রিন্ট করে বাসায় এগুলো পেন্সিল দ্বারা বারবার প্র্যাকটিস করাবেন। আপনাদের সাথে এই প্রশ্নটি আমি আপনাদের সাথে শেয়ার করব, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, এবং অন্যান্য বিষয়গুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন। এখানে দেখেন এক নংয়ে থাকছে, ডান পাশে কিন্তু মানগুলো দেওয়া রয়েছে, সংখ্যা লেখো 11 থেকে 40, এখানে গড় দেওয়া থাকবে, এই গড়গুলোতে লিখতে হবে। এরপর সংখ্যা লেখো 11 থেকে 40, মানে এটা ইংলিশের সংখ্যাগুলো লিখতে হবে 11 থেকে 14। এরপরে কথায় লেখো, এখানে বাংলায় লিখতে হবে 7, 10, 14, 13, 18, 19, 12, 9, 16, 15। এরপরে এটা ইংরেজিতে লিখতে হবে কথায়, মানে 9, 13, 17, 12, 11 এভাবে লিখতে হবে ইংরেজিতে। এরপর দেখেন 3 নংয়ে রয়েছে, 5 নংয়ে রয়েছে 3-এর গুণের নামতা লেখো, 2 এর 3-এর গুণের নামতাগুলো শিখালেই হবে প্রথম প্রান্তিকের জন্য। এরপর দেখেন আগের সংখ্যাগুলো লিখো, 7-এর আগে 6, 10-এর আগে হচ্ছে 9, 13-র আগে হচ্ছে 12, 17-র আগে হচ্ছে 16, 20-এর আগে হচ্ছে 19, এভাবে আগের সংখ্যাগুলো লিখতে হবে। এরপরে বলা আছে মাঝের সংখ্যাগুলো লেখো, 6 এবং 8-এর মাঝে হচ্ছে 7, 11 এবং 13-র মাঝে হচ্ছে 10, 17 এবং 19-এর মাঝে হচ্ছে 18, 15 এবং 17-র মাঝে হচ্ছে 16, 13 এবং 15-র মাঝে হচ্ছে 14। এরপরে দেখেন পরের সংখ্যা লেখো, 7-এর পরে 8, 9, 10, 13, 14, 17, 18, 19, 20।
এরপরে আছে ছবি গণনা করে সংখ্যা লেখো। এখানে ছবি দেওয়া রয়েছে, এটা গণনা করে সংখ্যাগুলো লিখতে হবে। ডান পাশে বক্সগুলো দেওয়া থাকবে, এই বক্সের মাধ্যমে সংখ্যাগুলো লিখতে হবে। এখানে কয়টি ছবি আছে? 1 2 3 4 5 6 7। এখানে রয়েছে 1 2 3 4 5 6 7 8 9 10 11। এখানে রয়েছে 1 2 3 4 5 6 7 8 9 10। এখানে রয়েছে দেখেন 1 2 3 4 5 6 7 8 9। এখানে রয়েছে 1 2 3 4 5 6 7 8টা। এরপর রয়েছে যোগ বিয়োগ করো, ছোট ছোট অঙ্ক থাকবে, যোগ বিয়োগ। এখানে দেখেন 3 2 যোগ করলে হয় 5, 5 থেকে 3 বিয়োগ করলে হয় 2, 2 2 যোগ করলে হয় 4, 6 আর 2 যোগ করলে হয় 8, 4 থেকে 2 বিয়োগ করলে হয় 2। এরপরে থাকবে মৌখিক। মৌখিকে থাকবে নিচের সংখ্যাগুলো পড়ো, 28, 31, 47, 29, 33, 27, 14, 16, 22, 40। এরপরে নিচের সংখ্যাগুলো পড়ো, এগুলো পড়তে হবে 21, 33, 35, 39, 41, 13, 13, 25, 11, 19, 20। এভাবে এইটি মৌখিক থাকবে 20 নাম্বার। এই ছিল যে গণিত প্রশ্নটি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম প্রথম প্রান্তিকের। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর যারা এই প্রশ্নগুলো দুই সেট প্রশ্ন, মানে বাংলা দুইটি, ইংরেজি দুইটি, গণিত দুইটি, মোট 6টি প্রশ্ন আপনারা 150 টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। এগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা বাসায় এগুলো পেন্সিল দ্বারা বারবার প্র্যাকটিস করাবেন, কারণ নার্সারি শ্রেণীর ছাত্রছাত্রীরা প্রশ্ন কিভাবে লিখতে হয় সে সম্পর্কে ধারণা থাকে না, তার জন্য কিন্তু তাদের নাম্বারগুলো কম আসে। আপনারা যদি আগে থেকে এই প্রশ্নগুলো ভালোভাবে তাদেরকে প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা সহজে প্রশ্নগুলো আনসার করতে পারবে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।